মহাজন কি বলছেন? ভীষ্ম এক নম্বর মহাজন বৈষ্ণব আচার্যগণের মধ্যে। ভীষ্মদেব কি বলছেন দেখুন। ভীষ্মদেব বলছেন, মহাভারত, সংস্কৃত মহাভারত যদি খুলে থাকে কারোর বাড়িতে, খুলে দেখতে পারেন। সংস্কৃত মহাভারত আদি পর্ব, অধ্যায় নাম্বার 121, শ্লোক নাম্বার 32। আমি যে কথাগুলো বলছি এখানে রেকর্ডিং হচ্ছে। আমি একটা যদি ভুল কথা বলে থাকি, শাস্ত্র ব্যতীত যদি কোনো কথা বলে থাকি, তাহলে আপনার চট করে ধরে ফেলতে পারবেন। এটা ইউটিউবে যাবে, ইউটিউবে আপনারা আমাকে শুনতে পারবেন বাড়িতে বসেই, অসুবিধা নাই। আমার সাথে সেখানেই যোগাযোগ সহজ হবে। কেউ যদি এসে বিভ্রান্ত করতে লাগে, দয়া করে প্রমাণগুলো পেশ করবেন। এবার আসুন, মহাভারত আদি পর্ব অধ্যায় নাম্বার 121, শ্লোক নাম্বার 32-এ বলা হলো, তদানাম আনন্দম সস্ত মা কুমারম হৃষ্টবৎ বভূব পাণ্ডবৈ সার্ধম নগরম দ্বাদশস্কপা। কি বললেন? তদনন্তর বালক প্রভৃতি নগরবাসী সকল লোকই পাণ্ডবগণের সহিত 12 দিন পর্যন্ত আনন্দহীন, অপ্রকৃতিস্থ এবং ক্রীড়া কৌতুকাদি শূন্য হইয়া রহিল। কতদিন রয়েছেন? 12 দিন। এবার আসেন মহাভারতের আবার লেখা আছে আদি পর্ব অধ্যায় 121, শ্লোক সংখ্যা 1। সেখানে কি বলা হলো? তাহার পর ত্রয়োদশ দিনে পাণ্ডবগণ কুন্তী দেবী, ধৃতরাষ্ট্র, ভীষ্ম এবং অন্যান্য বন্ধুবর্গের সহিত অমৃতময় দ্রব্য দ্বারা পাণ্ডু এবং মাদ্রী শ্রাদ্ধ করিলেন। কতদিনে? দ্বাদশ দিনে। আর আমরা বলতেছি কি না, আমরা তাদের চাইতে বড় বৈষ্ণব হয়েছি। অনেকে বলেন বৈষ্ণবের আবার অসুচ কি? ওরে বাবারে বাবা।